তোমাদের দাদা কিন্তু আজকে বাজার থেকে অনেকগুলো বড় মাছ কিনে নিয়ে এসেছিল। তো সেই বড় মাছগুলোকে প্রথমেই কিন্তু আমি প্রত্যেকটা মাছকে তোমার পেটির পিস এবং পিঠের পিস সব কিছু কিন্তু মাথা লেজ সব আলাদা করে করে রাখছিলাম। আর এগুলো কিন্তু আলাদা করে রাখলে একটু সুবিধাই হয়। দেখা যাচ্ছে যে আমার ছেলে পেটির মাছ বেশি ভালো খায় মাছের, এই জন্য কিন্তু আলাদা করেই আমি বেশিরভাগ রাখি। মাছগুলো ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়ে কিছু পিস কিন্তু আমি রান্না করে ফেলেছিলাম ফুলকপি আলু দিয়ে। তো কিভাবে ফুলকপি আলু দিয়ে আমি আজকে এই বড় মাছগুলো রান্না করলাম, আজকে পুরো রেসিপিটা শেয়ার করব। তো একটু স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু প্রথমে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে দেখছো ভেজে নিচ্ছি। যেহেতু আমার একটু বেশি পরিমাণ নিয়ে মাছ আমি রান্না করব, এই জন্য কিন্তু আমি দুই ব্যাচে মাছগুলোকে আস্তে আস্তে করে লাল করে ভেজে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে। তো এখন কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এর ভিতর দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে এবং তেজপাতা ফোড়ন। তো যখন তেজপাতা এবং জিরাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি আগে থেকে একটু বড় সাইজ করে কেটে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিব। এবার লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ কিন্তু নেড়েচেড়ে একটু ভেজে নিব। পর্যায়ে কিন্তু আমরা কিছু বাটা মশলা ইউজ করতেছি। এখানে কিন্তু আমি ঝাল, জিরে এবং আদা, ব্যাস এই তিনটা মশলাই কিন্তু একসাথে বেটে এখানে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ রসুন ইউজ করিনি। বড় মাছে আমরা সাধারণত পেঁয়াজ রসুন আমরা ব্যবহার করি না। আমার মনে হয় যে পেঁয়াজ রসুন ছাড়াই এটা খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে মশলার সঙ্গে তরকারিগুলোকে আমরা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বুঝে দিবে যেন অতিরিক্ত জল না হয়ে যায়, তাহলে ফুলকপিগুলো একেবারেই গলে যাবে। তারপরে কিন্তু আমরা বেশ খানিকক্ষণ এটাকে ঢেকে জাল করে নিব। তরকারিটা যখন ফুটে উঠেছে সে পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ আলুগুলোও কিন্তু তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছ ভাজাগুলো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। মাছ ভাজাগুলো অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু লাস্টে ইউজ করেছি এখানে গরম মশলা বাটা। তোমরা ওখানে গরম মশলা বাটাটা ইউজ করবে, তাহলে স্বাদটা ভালো লাগবে।